হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি প্রীতমা, আর আজকে নিয়ে চলে এলাম আবারও একটা দারুণ ভিডিও নিয়ে। প্রচুর প্রচুর জুয়েলারি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল আর দরকারের সময় কোনোটাই খুঁজে পাই না, তাই আজকে এগুলো সব নিয়ে বসেছি সুন্দর করে অর্গানাইজ করব বলে।
এগুলো অর্গানাইজ করার জন্য আমি অনলাইন থেকে বেশ কিছু অর্গানাইজার বক্স অর্ডার করেছি। এগুলোতেই এখন আমি আমার জুয়েলারিগুলো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো এবং তোমাদেরকেও দেখাবো কিভাবে তোমরাও নিজেদের জুয়েলারি এই অর্গানাইজার বক্সের সাহায্যে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবে। চলো দেখা যাক।
প্রথমে বক্সগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। এখানে লাল রঙের তিনটে বক্সের সেট আমি নিয়েছিলাম, তার সাথে এরকম একটা সাদা রঙের প্লাস্টিকের বক্স, এতে আলাদা আলাদা পার্ট করা ছিল, ছোটোখাটো জিনিস এতে রাখতে পারবে। তার সাথে এরকম একটা বড় ধরনের বক্স যাতে অনেক কিছু একসাথে ধরে যাবে, আর তার সাথে ছিল এরকম ছোট একটা জুয়েলারি বক্স, এটা আমার খুব পছন্দ হয়েছিল। এতে এখন জুয়েলারি আছে কিন্তু অগোছালো হয়ে রয়েছে। তার সাথে এখানে নিয়েছিলাম এইরকম একটা বক্স, এটাও ভীষণ মজবুত আর খুব কাজের। এতে ছোটোখাটো জুয়েলারি বলো বা hairaccessories বলো, এগুলো কিন্তু খুব সুন্দর করে তোমরা সাজিয়ে রাখতে পারবে। প্রথমেই দেখো এই লাল বক্সটার আগে আমার যেসব গোল্ডেন কালারের জুয়েলারি রয়েছে, মানে গোল্ডেন জুয়েলারি রয়েছে, এইগুলো আগে সুন্দর করে সাজিয়ে রাখবো। এখন যে হারটা আমি রাখছি এটা কিনেছিলাম আমি মিশো থেকে। দুটো হারের সেট ছিল, খুব সুন্দর আর দাম ভীষণ কম। তোমাদের যদি লিঙ্ক লাগে বলবে। আজকে যেসব হার বা জুয়েলারি বা হাতের ব্যাঙ্গেল আমি দেখাবো সেগুলোর অনেকগুলো লিঙ্কই আমি তোমাদের দিতে পারবো, তোমাদের যদি লাগে তাহলে অবশ্যই জানিও। এখানে রয়েছে কিছু কানের দুল আর তার সাথে কানের টানা। এরকম ছোটোখাটো গোল্ডেন কালারের জুয়েলারি আমার কাছে প্রচুর রয়েছে। আর কি বলতো, এই জুয়েলারিগুলো না খুব রং চটে যায়, তাই জন্য এগুলো যদি সুন্দর করে আলাদা করে ব্যাগে করে গুছিয়ে রাখো না, দেখবে অনেক দিন পর্যন্ত রং ভালো থাকে। আর এই যে জুয়েলারিটা দেখছো, এটা আমি একটা ফেসবুক সেলারের থেকে নিয়েছিলাম। এর কালারটা দীর্ঘদিন থাকে। আর দুটোই মানে এই লাল হারটাও আমি নিয়েছিলাম, তোমাদের যদি লিঙ্ক লাগে বলবে আমি দিয়ে দেবো। এর কালারগুলোও খুব সুন্দর, তবে দামটা একটু বেশি, কিন্তু অনেক দিন থাকে কালারগুলো, আর পরলে একদম সোনার মতো লাগে। আর এখানে দেখো কিছু ব্যাঙ্গেল রয়েছে, কিছু কানের রয়েছে, প্রত্যেকটা আমি আলাদা আলাদা বক্সে রাখার চেষ্টা করেছি। এই নুপুরটা আমি বিয়ের সময় পরেছিলাম, তারপর আর পরাই হয়নি। আর এখানে দুটো ছোট ছোট হার রয়েছে, এগুলোও বেশ সুন্দর। আমি অনেক দিন আগে যেসব কিনেছিলাম জুয়েলারি, মানে বিয়ের আগে, সেগুলো পর্যন্ত এখনও আমার কাছে রয়েছে। আর এই যে বড় লং হারটা দেখছো, এটা আমি কিনেছিলাম বিয়ের আগে মিশো থেকে, একদিনও পরা হয়নি, বিশ্বাস করো। এটা কিন্তু এখনও নতুনের মতো রয়েছে। এটা আমি রেখে দিলাম, এর মধ্যে পুরো একদম পুড়ে সুন্দর করে আমি গুছিয়ে নিলাম এই ব্যাগটা। আমার কাছে আরও প্রচুর গোল্ডেন জুয়েলারি রয়েছে, কিন্তু সেগুলো বারুইপুরে রয়েছে। আমি যেহেতু এখন শিলিগুড়িতে থাকি, তাই ওগুলো এখন আমার কাছে নেই।
এই একটা বক্স নিয়েছি, এতে আমার সবচেয়ে প্রিয় যে জুয়েলারিগুলো সেগুলো রাখি। এই ব্ল্যাক পলি জুয়েলারিটা আমি কিনেছিলাম মিশো থেকে, এটা যদি লিঙ্ক লাগে বলবে। এটা একটা এমনি নপুর আমি তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যাবে, লিঙ্ক আমি দিয়ে দেবো। এটা আমার দিদিভাই আমাকে গিফট করেছিল, কিন্তু এটা খুব সুন্দর দেখতে। আর এই জুয়েলারিটা আমি আন্দামানে যখন বেড়াতে গেছিলাম তখন আমার বর আমাকে কিনে দিয়েছিল। যেগুলো আমার সবচাইতে প্রিয় জুয়েলারি সেগুলো আমি এই বক্সের মধ্যে রাখি। এই যে চোকারটা দেখছো, এটা আমি মিশো থেকে কিনেছিলাম, খুব কম দাম, এটা কিন্তু তোমরা চাইলে নিতে পারো। এর সাথে একটা কানের আর হাতের রিং রয়েছে, খুব সুন্দর। এটা আমি ভিডিও করেছিলাম অনেক দিন আগে। তো দেখো এখানে আমি একটা হ্যান্ডমেড জুয়েলারি বানিয়েছিলাম, এটাও খুব সুন্দর, মানে আমার খুব পছন্দের আর কি। পরিনি সেরকম একটা, পরেই রয়েছে। তো এগুলো সুন্দর করে আলাদা আলাদা করে প্যাকেটে সুন্দর করে আমি রেখে দেবো।
এই হারটা আমাকে আগের বছর দিদিভাই দিয়েছিল,
তো এটা আমার কাছে খুবই স্পেশাল, যদিও এখনও পরা হয়নি। আর এখানে দেখো একটা নুপুর রয়েছে পায়ের, আর একটা হচ্ছে অ্যান্টি টার্নিশ জুয়েলারি রয়েছে, দুটোই রেখে দিলাম, নুপুরটা পরা হয়ে গেছে। এই হারটা আমি মেলা থেকে কিনেছিলাম কদিন আগে জগদ্ধাত্রী পুজোর মেলাতে। আরও এই হারটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। এটা যারা সমুদ্রে বেড়াতে যাচ্ছ তাদের জন্য কিন্তু দারুণ। এটা যখন আমি আন্দামান বেড়াতে গিয়েছিলাম তখন এটা পরেছিলাম। আর এই কালো হারটা যেটা দেখছো একটা বুদ্ধের ছবি দেওয়া, এটা কিন্তু আমি হংকং মার্কেট থেকে কিনেছিলাম, শিলিগুড়ির হংকং মার্কেট, নাম তো নিশ্চয়ই শুনে থাকবে। এটা আমার বরের জন্য কিনেছিলাম। আর এখানে এই মতির হারটা আমি নিজেই বানিয়েছি। এখানে খুচখাচ আর কি পছন্দের যেসব হার সেগুলো রয়েছে। বেড়াতে গিয়ে এই হারটা আমি কিনেছিলাম, এটাও আমার কাছে খুব প্রিয়। একদিনও আমি এটা পরিনি, একদম নতুনের মতো রয়েছে প্রথম দিন থেকে, মানে বিয়ের অনেক দিন আগে কিনেছিলাম। এখানে ছোট ছোট কিছু নোজ পিন রয়েছে, আর একটা হার শেষে আমি এতে রাখবো, তারপর এটা বন্ধ করে দেবো। এটা আমার দিদি যখন সিকিম বেড়াতে গিয়েছিল আমার জন্য এটা ওখান থেকে এনেছিল। এটা আমি অনেকবার পরেছি কিন্তু এখনও দারুণ আছে। এটা আমি বন্ধ করে রেখে দিলাম। এবার এই একটা ছোট কৌটো, যেটা মানে ছোট ছোট অনেক খাপ রয়েছে আর কি, তার মধ্যেই আমার যেসব গোল্ডেন কালারের জুয়েলারি রয়েছে, সিলভার জুয়েলারি রয়েছে, এগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো। কানেরগুলো আলাদা আলাদা করে রাখলে কি বলতো রং ভালো থাকে। এই কানেরটা আমি মিশো থেকে কিনেছি, তোমাদের লিঙ্ক লাগলে বলবে, আমি দিয়ে দেবো। কানেরটা দারুণ, একটা ভিডিওতে আমি পরেও ছিলাম, যদি দেখে থাকো দেখবে। এখানে কিছু ব্ল্যাক পলিশের কানের এবং ফিঙ্গার রিং রয়েছে, এটাও আমার ভীষণ প্রিয়। এখানে ছোটো ছোটো কিছু অক্সিডাইজ জুয়েলারি রয়েছে, মানে ইয়াররিংই বেশিরভাগ। আর এখানে কিছু সরু সরু পেন্ডেন্ট রয়েছে যেগুলো আমি আলাদা করে রেখেছি। এই অবস্থায় এগুলোকে আলাদা করা আমার পক্ষে তো অসম্ভব, পুরো একদম জড়িয়ে পাকিয়ে একাকার অবস্থা। দুটো দুরকম কালার ছিল, আলাদা করে রেখেছি। আর এখানে কিছু ফিঙ্গার রিং রয়েছে, মানে হাতের রিং রয়েছে, এগুলো আমি আলাদাই রাখি সবসময়। কানেরগুলো সব রেখে দিলাম, আর যা খুচখাচ ছিল আর কি সব এর মধ্যে রেখে দিয়েছি। প্রচুর কানের আমার বারুইপুরের বাড়িতে, মানে বারুইপুরের শ্বশুর বাড়িতে রয়েছে। যদি ওখানের কি কি জুয়েলারি রয়েছে এবং আমি কীরকমভাবে রাখি সেই ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি যখন বাড়ি যাব তখন কিন্তু আলাদা করে একটা ভালো করে ভিডিও বানিয়ে তোমাদের পোস্ট করে দেবো। তো দেখো এখানে আমার কিছু রয়েছে সিলভার জুয়েলারি, এখন যে হয় না নাইন টু ফাইভের সিলভার জুয়েলারি, সেইগুলো এখানে রয়েছে। আর তার সাথে রয়েছে কিছু অ্যান্টি টার্নিশ জুয়েলারি। প্রচুর সিলভার জুয়েলারি আমি পছন্দ করতাম আগে, আগে খুব কিনতাম আর কি, এখনও কিনি, কিন্তু আগে প্রচুর পছন্দ করতাম। তো সিলভার জুয়েলারি এখানে অনেক রয়েছে যেগুলো একদম জড়িয়ে পেঁচিয়ে রয়েছে, যার জন্য এগুলো খুলতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। একটা একটা করে খুলে আমি পিছন দিকটায় রাখছি। এই বক্সটা খুব সুন্দর, এটা তোমরা অনলাইনে পেয়ে যাবে। বক্সের লিঙ্কগুলো যদি চাও আমি দিয়ে দেবো সবগুলো। আর এরকম করে সুন্দর করে পিছনে জুয়েলারিগুলো রেখে মধ্যিখানে কানেরগুলো রেখে দিয়েছি। আর এগুলো দেখো কিছু ব্রোচের কালেকশান আমার, ব্রোচগুলো এখানে প্যাকেটে করে সুন্দর করে ঢুকিয়ে রাখলাম। আপাতত এখানে দুটো ব্রোচই আছে। আর এখানে দেখো হাতের কিছু জিনিস, গলার কিছু জিনিস, পাশে যেগুলো দেখছো ওগুলো কিন্তু সব ফিঙ্গার রিং। এই বক্সটা এইরকমভাবেই তৈরি, মানে তুমি ইয়াররিং, ফিঙ্গার রিং, তার সাথে নেকলেস, ব্যাঙ্গেল সব একসাথে রাখতে পারবে আর কি। এখানে আমার যেগুলো রাখছি এগুলো সব ইয়াররিং আর ফিঙ্গার রিং রয়েছে। এগুলো সব সুন্দর করে রেখে দিয়ে দেখো আমি এটা সাজিয়ে নিয়েছি, বেশ সুন্দর লাগছে কিন্তু। আর দেখো এইখানে একটা বড় বক্স নিয়ে চলে এসেছি। এই বড় বক্সগুলো এখন আমি তাড়াতাড়ি করে যে হাবিজাবি জুয়েলারিগুলো রয়েছে সেগুলো আমি মানে পরেই পরেই উঠতে পারিনি আর কি এতদিনে। এক গাদা জুয়েলারি সব জমে আছে, কখন কি কিনেছি মাথায় আসে না, বুঝতে পারি না, কিনে ফেলি আর তারপরে পরা হয় না, পরেই থাকে। তো সেইগুলো আমি একসাথে সব এই কৌটোর মধ্যে যা ছিল একবারে রেখে দিয়েছি। এইখানে রয়েছে আমার কিছু বেশ কিছু আর আর কি hairaccessories collection, বেশ কিছু ক্লিপ, গার্ডার বলতে পারো, সেটা রাখার জন্য এইরকম একটা বক্স আমি কিনেছি যেটা অনলাইন থেকে। এটারও লিঙ্ক যদি লাগে জানিও। তার সাথে এরকম একটা স্ট্যান্ড, যেটা আমি এখানে যেগুলো রেগুলার ইউজ করি সেইগুলো আমি এর মধ্যে রাখবো, আর বক্সের মধ্যে রাখবো যেগুলো আমি মাঝে সাঝে ব্যবহার করি সেগুলো। প্রথমে টিপগুলো রেখে দিলাম, তারপরে এই খাপটায় খুচখাচ যেসব ছোটো ছোটো ক্লিপ, গার্ডার সেগুলো রেখে দিচ্ছি। আর তারই পাশে দেখো যে খাপটা রয়েছে, এই খাপটায় রাখবো আমি বড় বড় ক্লিপগুলো, মানে বড় বড় সুন্দর সুন্দর যেসব ক্লিপ রয়েছে সেগুলো আমি এখানে রেখে দিচ্ছি। এখানে একটা ছোটো সেফটি পিন ছিল, সেটাও আমি একটা প্যাকেটের মধ্যে ভালো করে গুছিয়ে রেখেছি, এগুলো পাশে রেখে দেবো। আর কিছু সুন্দর সুন্দর কালারিং গার্ডার রেখেছি, এগুলো আমি জামা কাপড়ের সাথে ম্যাচ করে পরি আর কি। এখানে ছোট ছোট কিছু গার্ডার রয়েছে। আমার যেসব hairaccessories collection সেটা কিন্তু আমি একটা ফেসবুক পেজ একটা মেয়ে চালায় আর কি, ওর থেকে নিই। দারুণ দারুণ হেয়ার অ্যাক্সেসরিজের কালেকশান রাখে। আমার কাছে কিন্তু প্রচুর হেয়ার অ্যাক্সেসরিজ রয়েছে যেগুলো বারুইপুরের বাড়িতে, এগেন আমি বললামই, কারণ ওখানেই আমার অর্ধেক জিনিস রয়েছে, তো দেখাতে পাচ্ছি না সেই কারণেই। তো ওই ভিডিওগুলো আমি একটা আলাদা ভিডিও করে তো অবশ্যই পোস্ট করব। তো তোমরা যদি হেয়ার অ্যাক্সেসরিজের কালেকশান নিতে চাও ওর কাছ থেকে কিন্তু নিতে পারো, আমি পেজ লিঙ্কটা দিয়ে দেবো। খুব ভালো ভালো দারুণ দারুণ হেয়ার অ্যাক্সেসরিজ রাখে। আর এখানে দেখো আমার প্রচুর প্রচুর ব্যাঙ্গেলস, যেগুলো বেশিরভাগই এখানে আছে, বারুইপুরে সেরকম একটা ব্যাঙ্গেল নেই, সব শিলিগুড়িতে রয়েছে। যেহেতু ভিডিও করি ব্যাঙ্গেলগুলো চেঞ্জ করে করে পরি, আর তার জন্য ব্যাঙ্গেল বক্স নিয়ে নিয়েছি। এরকম তিনটে স্ট্যান্ড মতো দেওয়া রয়েছে, যার মধ্যে প্রথমে আগে কাঁচের যে চুড়িগুলো ছিল এগুলো আমি সব মেলা থেকে কিনেছিলাম, এগুলো সুন্দর করে আগে সাজিয়ে রাখবো। চুড়ি কিনতে বা চুড়ি পরতে মেয়েরা কিন্তু বেশ পছন্দ করে, তোমরা কারা কারা চুড়ি পরতে পছন্দ করো অবশ্যই জানিও। আমার কিন্তু চুড়ি পরতে বেশ ভালোই লাগে। এখন ওপরের র্যাকটায় আমি সুন্দর করে চুড়িগুলো, কাঁচের চুড়িগুলো এবং স্টোনের চুড়িগুলো রাখলাম।
আর এই যে চুড়িগুলো রাখছি এখন দেখছো, বারোটা চুড়ির কালার রয়েছে। এটা আমি মিশো থেকে কিনেছিলাম প্রায় দু বছর আগে। ওই ভিডিওটা আমি ফেসবুকে দিয়েছিলাম, প্রচুর ভাইরাল হয়েছিল কিন্তু ভিডিওটা। তোমাদের যদি এই চুড়ির লিঙ্কগুলো লাগে জানিও, আমি দিয়ে দেবো লিঙ্ক। এখনও তোমরা পেয়ে যাবে খুব কম দামেই। আর এখানে কিছু ধরছিল না, সেগুলো আমি এখানে রাখলাম। দিয়ে দেখো ওপরের তাকটা এরকম সুন্দর করে রেখে দিলাম। তিনটে আর কি স্ট্যান্ড আছে, তিনটে স্ট্যান্ডে তোমরা রাখতে পারবে। এখানে আমার কিছু শাখা পলার কালেকশান রয়েছে। যেহেতু বাঙালি বুঝতেই পারছো, বিয়ের পর শাখা পলা পরে মেয়েরা আর কি ভালোবাসে। আমারও অনেক কালেকশান রয়েছে, যদিও সেরমভাবে পরা হয় না, ওই ঘুরিয়ে ফিরিয়ে যখন যেটা মন হয় তখন সেটা পরি, আবার কখনো কখনো খুলেও রাখি। এখানে অনেক রকমের মোটা থেকে সরু পর্যন্ত অন্য অন্য সব ডিজাইনের শাখা পলা রয়েছে। পছন্দ করি কিনতে, সেই জন্য কিনেছি। সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দেখো রাখলাম, কত সুন্দর লাগছে। এরকমভাবে তোমরা যদি জুয়েলারিগুলো অ্যারেঞ্জ করে রাখতে পারো না, দেখতেও অনেক সুন্দর লাগবে, আর দেখবে কম জায়গার মধ্যে কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে। আমি একদম ফাইনালে দেখাচ্ছি তোমাদের, দেখো কীরকম লাগছে আর কি জুয়েলারির গোছানোটা কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। জানি ভিডিওটা কিন্তু অনেকটাই লং হয়ে গেছে, কিন্তু ভিডিওটা অনেকটাই কাজের, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। আর যেসব জুয়েলারি দেখালাম কিংবা বক্সগুলো যেগুলো দেখালাম সেগুলো যদি লিঙ্ক তোমাদের লাগে তাহলে কমেন্টে জানিও, আমি কিন্তু লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো।
তো এই ছিল আমার টোটাল অর্গানাইজের ভিডিও। আর তোমরা যারা মেকআপ অর্গানাইজ কিংবা যারা স্কিন কেয়ার বা ড্রেসিং টেবিল অর্গানাইজের ভিডিও দেখতে চাইছো তারা কিন্তু কমেন্টে জানিও, আমি দিয়ে দেবো। আর বারুইপুরের যেসব জুয়েলারি বা অ্যাক্সেসরিজ রয়েছে আমি সেগুলোরও কিন্তু আলাদা করে একটা ভিডিও আপলোড করবো। সো আজকের মতো চলো বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। টাটা।